বাইরে বিশ্বের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান কিনতে চলেছে পাকিস্তান, আর ভারত আমাদের স্বাধীনতাকে তাদের স্বাধীনতা বলে দাবি করে। ভারতের এই আসাম রাজ্য বাংলাদেশের সাথে যুক্ত হতে চায়। আজকে আমরা এই তিন টপিক নিয়ে ভিডিওতে গল্প করব। তার আগে যারা চ্যানেলে নতুন আছেন আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের একজন পরিবার হয়ে যান। বিশ্বের পঞ্চম যুদ্ধ বিমান কিনতে চলেছে পাকিস্তান, আর এর ফলে ভারত চিন্তায় রয়েছে। ভারত যে দেশটিকে সবচেয়ে বেশি ভয় পায় সেটি হলো পাকিস্তান। ভারত পাকিস্তানের সাথে যুদ্ধে কখনো পেরে ওঠেনি, সবসময় ভারত পাকিস্তানের কাছে পরাজয় হয়েছে। ভারত যদিও দাবি করে উনিশশো একাত্তর সালে তাদের হাতে পাকিস্তান পরাজয় হয়েছে এবং বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, তবে এটা আসলে কতটা মিথ্যা কথা তা আপনারা সকলেই জানেন। ভারত কখনোই পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে স্বাধীন করে দেয়নি, বরং বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধারা তাদের রক্ত দিয়ে এদেশকে স্বাধীন করেছে। ভারত কখনো আমাদের দেশকে স্বাধীন করেনি। দীর্ঘ নয় মাস পাকিস্তানের সাথে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের লড়াইয়ের পর যখন বিজয়ের আর কিছুদিন বাকি ছিল, তখন ভারতীয় সেনাবাহিনীরা তাদের স্বার্থের জন্য মুক্তিযোদ্ধাদের সাথে যোগ দিয়েছে এবং বাংলাদেশ যখন যুদ্ধে জয়লাভ করে তখন ভারত তাদের জয়লাভ বলে চালিয়ে দেয়। বাংলাদেশ স্বাধীনতাকে কেন্দ্র করে ভারত পাকিস্তান এই যুদ্ধে জয়লাভ করে ভারত, যদিও সেটা মুক্তিযোদ্ধাদের জন্য, না হলে কখনোই ভারত পাকিস্তানের সাথে যুদ্ধে জয়লাভ করতে পারত না। তারপরও ভারত সেটাকে স্বীকার করে না। ভারত স্বীকার করুক বা নাই করুক, এদেশের মুক্তিযোদ্ধাদের রক্তে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটাই সত্য। আমাদের ভাইদের রক্ত দিয়ে এদেশ স্বাধীন হয়েছে, কারো বাপ এসে স্বাধীন করে দেয়নি। তাই বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের স্বাধীনতা বলে দাবি করলে এর ফল ভয়াবহ হবে। তাছাড়া পাকিস্তান বাংলাদেশের সাথে যখন যুদ্ধে হেরে যায় তখন তাদের বিপুল পরিমাণ অস্ত্র, যুদ্ধ ট্যাঙ্ক, যুদ্ধ বিমান এবং ইত্যাদি সরঞ্জাম বাংলাদেশে রেখে তারা পালিয়ে যায় এবং তাদের এই সকল অস্ত্র ভারত লুটপাট করে তাদের দেশে নিয়ে গেছে। তার চেয়েও বড় বিষয় হচ্ছে, সে সময় ভারত বাংলাদেশের কিছু সংখ্যক জায়গা দখল করেছে। তখন বাংলাদেশ ভারতের প্রতি আগ্রাসন চালায়নি, কারণ সবেমাত্র বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর বাংলাদেশের কাছে আধুনিক অস্ত্র না থাকার ফলে সে সময় বাংলাদেশ ভারতকে কিছুই বলেনি। স্বাধীনতার পর থেকে দীর্ঘ বাহান্ন বছর আট মাস বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে ভারত। ফারাক্কার মতো বাঁধ তৈরি করেছে বাংলাদেশ বর্ডারে, ফলে যে কোনো সময় বন্যা দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দেয় ভারত। এই সকল অবিচারের বিরুদ্ধে এখন বাংলাদেশকে রুখে দাঁড়ানোর সময় এসেছে।
তো সেটা যাই হোক, এখন মূল বিষয় আসি। আপনারা সবাই জানেন ভারত পাকিস্তান জন্ম জন্মান্তরের শত্রু, যেমনটা সাপের নেউলের ভিতর। ভারত পাকিস্তান সামরিক শক্তি প্রতিদ্বন্দ্বিতার মাঝ দিয়ে উন্নত হয়েছে। যদি ভারত যুদ্ধবিমান ক্রয় করে তাহলে পাকিস্তানও এর চেয়ে উন্নত যুদ্ধবিমান ক্রয় করে। এখন আপনি বর্তমানে ভারত পাকিস্তান বিমান বাহিনী কম্পেয়ার করলে ভারত থেকে টেকনোলজি এবং বিমান সামরিক দিক দিয়ে দশ গুণ এগিয়ে রয়েছে পাকিস্তান বিমান বাহিনী। পাকিস্তানে বহরে থাকা জেটিএমসি যুদ্ধবিমান ভারতের অন্যতম ভয়ের কারণ। আর এই জেটিএমসি যুদ্ধবিমানের সামনে দাঁড়ানোর ক্ষমতা ভারতের ভাঙারি রাফায়েলের নেই। যেখানে ভারত পাকিস্তানের জেটিএমসি যুদ্ধবিমানকে ভয় পায়, সেইখানে পাকিস্তান পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে। মূলত চীনের তৈরি এই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করার টেন্ডার দিয়েছে পাকিস্তান, যা দু হাজার ত্রিশ সালের ভিতর পাকিস্তানের হাতে পৌঁছে যাবে। এটি হচ্ছে ডাবল ইঞ্জিন বিশিষ্ট এবং এটি খুব শক্তিশালী যুদ্ধবিমান। বিশেষজ্ঞদের মতে এই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান শব্দের চেয়ে তিন গুণ বেশি স্পিডে ছুটতে পারে এবং এর সক্ষমতা আমেরিকার এফ থার্টি ফাইভের চেয়েও কয়েক গুণ বেশি। এই বিমানটির সবচেয়ে বড় গুণ হচ্ছে এর টপ স্পিড। আমেরিকার F thirty five Lightning two stealth fighter জেটের top speed মাত্র ওয়ান পয়েন্ট ফোর ম্যাক, অর্থাৎ চোদ্দশো কিলোমিটার প্রতি ঘন্টা। অন্যদিকে এই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের top speed two point two Mach, অর্থাৎ এটি দুই হাজার দুইশো কিলোমিটার প্রতি ঘন্টা আকাশে উড়ার সক্ষমতা রাখে। আর যুদ্ধক্ষেত্রে এটির স্পিড খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া এই যুদ্ধবিমানটি তার পেটের ভিতর আটাইশ টন অস্ত্র বহন করতে পারে, অর্থাৎ এরকম একটি যুদ্ধবিমান দিয়ে ভারতের মতো বড় রাষ্ট্র উড়িয়ে দেওয়া সম্ভব। আর এই বিমানটি পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। এই বিমানটি একবার ফুয়েল লোড করে তিন হাজার কিলোমিটার রাউন্ড দিতে পারে এবং যে কোনো দূরের শহরকে এটির রেঞ্জের মাধ্যমে আক্রমণ করতে পারে। এটির রেঞ্জ হচ্ছে দু হাজার দুইশো কিলোমিটার, অর্থাৎ রাফায়েল যুদ্ধবিমানের চেয়েও এর রেঞ্জ তিন গুণ। চীন থেকে এই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান আশিটি ক্রয় করতে চলেছে পাকিস্তান, আর এগুলো দু হাজার ত্রিশ সালের ভিতর পাকিস্তানের বন্দরে যুক্ত হবে। ভারত যদি দুশো বছর সাধনা করে তারপরও চীন থেকে এরকম একটি যুদ্ধবিমান ক্রয় করতে পারবে না, কারণ চীন কখনোই এই বিমান ভারতের কাছে বিক্রি করবে না। আর আমেরিকাও এরকম যুদ্ধবিমান এখনো তৈরি করতে পারেনি যেটা চীন তৈরি করে দেখিয়েছে। অর্থাৎ আগামী কয়েক বছরের ভিতর দক্ষিণ এশিয়াতে শক্তিশালী দেশ হয়ে উঠবে পাকিস্তান। আর এই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান পাকিস্তানের হাতে আসলে পাকিস্তান এরকম বিমান তৈরি করবে, যা পরোক্ষভাবে বাংলাদেশ পাকিস্তান থেকে এই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করবে। বিশ্লেষকদের মতে ভবিষ্যতে দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় শক্তিশালী দেশ হয়ে উঠবে বাংলাদেশ।
তাছাড়া সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমের সূত্র বলছে, ভারতের আসাম রাজ্য বাংলাদেশের সাথে যুক্ত হতে চায়। এখন আপনারা অনেকেই মনে করতে পারেন, ভারতের হাত থেকে তারা মুক্ত হয়ে কেন বাংলাদেশের সাথে যুক্ত হতে চাচ্ছে। আপনাদের জেনে রাখা ভালো, পূর্বে আসাম রাজ্য বাংলাদেশের অংশ ছিল। সতেরোশো ছিয়ান্ন সালে যখন নবাব সিরাজউদ্দৌলা এই অঞ্চল শাসন করত, তখন থেকেই আসাম রাজ্য বাংলাদেশের ভূখণ্ড ছিল। তবে উনিশশো পাঁচ সালে ভারত ষড়যন্ত্র করে আসাম রাজ্য বাংলাদেশ থেকে ছিনিয়ে নিছে। তাই আসাম আবারও বাংলাদেশের সাথে যুক্ত হতে চাচ্ছে। তাছাড়া ভারত আসামকে একদম চুষে খাচ্ছে। আসাম রাজ্যর কোনো উন্নত করছে না ভারত সরকার, এবং কি এই রাজ্যে কোনো শক্তিশালী সেনা ঘাঁটি নেই। দিনের পর দিন ভারতের হাতে এই আসাম রাজ্য লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। তাই তারা এখন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের সাথে যুক্ত হবে। তাছাড়া আসাম জনগণের মাথাপিছু আয় খুবই কম। আসাম জনগণ গড়ে বাংলাদেশের মানুষের অর্ধেক টাকা ইনকাম করে। আপনারা হয়তো জানেন, দু হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় প্রায় দু হাজার সাতশো ডলার ক্যাপিটাল ছাড়িয়ে গেছে। সেখানে আসাম মানুষের মাথাপিছু আয় বারোশো ডলারের মতো। তাই এই রাজ্যটি বাংলাদেশ থেকে অনেক অনেক গুণ দরিদ্র, আর এই কারণে তারা বাংলাদেশের সাথে যুক্ত হতে চায়। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। তো সব মিলিয়ে আপনাদের চেষ্টা করলাম এক ভিডিওর ভিতরে সবকিছু বিশ্লেষণ করে বোঝানোর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। দুই হাজার চব্বিশ সালে আমাদের জীবনে ঘটে যাওয়া প্রত্যেকটা ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা যেন দুই হাজার পঁচিশ সালে আমাদের লাইফটা সুন্দরভাবে সাজাতে পারি, এই দোয়াই রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।